আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। ফারুক ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এত বড় সালাম দিলে তো ভাই সময় লাগে উত্তর দিতে। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে কিন্তু মাতবর ভাই মানসম্মত গাড়ি নিয়ে, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দাঁড়ায় আছে সামনে, চলে আসুন তাড়াতাড়ি।
ইনশাল্লাহ তাড়াতাড়ি।
হ্যাঁ, আজকে আমরা আবারও শুরু করে দিলাম auto address থেকে সুইট একটা ভিডিও, যেখান থেকে একেবারে আপু এন্ড ভাবিদের চয়েসফুল গাড়ি পাবেন।
ইয়েস ইয়েস, ভাইদের, আপু ভাবি ভাইদের ব্রাদারদের জন্য গাড়ি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু গাড়ি আজকে থাকবে, আপনি ভাই কিনে নিলে কিন্তু ভাবি জীবনে অপছন্দ করবে না, এত সুন্দর গাড়ি থাকবে।
পছন্দ করার সুযোগ নাই, পছন্দ না করার কোনো সুযোগ নাই ফারুক ভাই।
তো আজকে হ্যাঁ, ঠিকানাটা কি বলেন?
আমাদের ঠিকানা হলো ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, আসলে পেয়ে যাবেন auto address, সাথেই জেবি অটো এবং auto address পাশাপাশি দুটো শোরুম পেয়ে যাবেন।
হ্যাঁ,
কারো কোনো চিন্তা অসুবিধা হয় ঢাকা কারওয়ান বাজার স্টার কাবাবের সন্নিকটে সাথে, এবং স্ক্রিনের মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবেন, লোকেশনটা জেনে নেবেন।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
আচ্ছা, শুরু করবো Nissan X-Trail.
Nissan X-Trail Jeep,
Nissan X-Trail Jeep, একটা hard jeep, Nissan X-Trail
hard jeep, Nissan X-Trail Jeep, জাপানি ব্র্যান্ডেড জিপ।
branded, yes
হ্যাঁ, নিশান মানেই জাপানি ব্র্যান্ড। আর প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে নিকেলের ছোঁয়া আছে, এলইডি প্রজেকশন হেডলাইট, বিবু বাম্পার, যেটা কিনা আগে চার হাজার টাকা ছিল, এখন কিন্তু ষোলো ষোলো হাজার টাকা।
brand, nickel আছে, ইয়েস, বিগো বাম্পার, হ্যাঁ ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ইয়েস ইয়েস।
হ্যাঁ, সেই বাম্পারটা লাগানো আছে একটা জিপ গাড়িতে। টায়ার গুলা ভালো অবস্থা আছে, ফুড স্টেপ আছে, সাথে কিন্তু রুফ বার সিস্টেম।
পরে দেন দুটো চমৎকার দুটো রূপবার ফগলাইট সহ original, A to Z original,
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু original. হ্যাঁ, দামে কম মানে ভালো, এইটা নিতে পারবেন নিশান এক্সট্রাইল একটা জিপ,
yes. আপনি ল্যান্ড ক্রুজার prado হ্যারিয়ারের পরে নিশান এক্সট্রাইল মনে করবেন হ্যারিয়ার মধ্যে আছে, হ্যাঁ ইয়েস, কম বাজেটে একটি প্রাইভেটের দামে, একটা প্রিমিয়র দামে কম দামে পাবেন।
নিশান এক্সট্রাইল। হ্যাঁ, এটা কিন্তু পরিবারের জন্য সবচেয়ে সেরা একটা জিপ হবে কম বাজেটে, বাট বেশি বাজেটে না, কিন্তু কম বাজেটে। হ্যাঁ, এটা প্রিমিয়র দামেই পাবেন আজকে।
ইয়েস,
দেখুন, এটা কিন্তু ফাইভ সিটার একটা গাড়ি, ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, আর বিশেষ করে প্রত্যেকটা গ্লাস কিন্তু original, colour original.
অনেক ফ্রেশ ফ্রেশ, original Original
হ্যাঁ, সম্পূর্ণ রেডি একটা গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের নিশান এক্সট্রাইল জিপ।
নিশান এক্সট্রাইল জিপ,
আর এগুলা কিন্তু প্রথম যখন বাড়িছে ভাই অনেক চাহিদা ছিল, কি বলবো ভাই, এক কথায় কারাগারি লাগছে এই গাড়ি নিয়ে।
ওর চাহিদা ভাই, কারাগারি লাগছে।
হ্যাঁ, এইটা মডেল কত মাধুর ভাই?
এটা দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন ফারুক, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র চব্বিশ লাখ। তার মানে একটা প্রিমিয়াম প্রাইভেটের কারের দামে জিপ জিপ পাচ্ছেন।
তাহলে প্রাইভেটের দাম জিপ, প্রাইভেটের টাকা জিপ চালাবেন।
হ্যাঁ, প্রাইভেটের দামে কিন্তু আপনি একটা নিশান এক্সট্রাইল জিপ পাচ্ছেন অটো অ্যাড্রেস থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সেই কাঙ্ক্ষিত গাড়ি,
এই সেই কাঙ্ক্ষিত গাড়ি Toyota Vitz দিয়া
যেটা আপনি কিনলে বাসায় কিন্তু বাট আদর ছাড়া বকা খাবেন না। হ্যাঁ, এইটা যে বেডস জুয়েলা, হ্যাঁ কালারটা দেখছেন আপনি, অনেক সুন্দর এই কালারটা।
ভিটস জুয়েলা,
আর মাতবর ভাই, এটা মডেল কত?
এটা দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সরি এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, Toyota Vitz জুয়েলা। খুব সুন্দর এই গাড়িটা আপনি নিতে পারবেন আজকে। বাজেট কিন্তু লো, আপনি বাবুদের স্কুলে নেন বা ভাবির নিয়ে ঘুরেন, একেবারে চয়েসফুল গাড়ি। এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখুন, ব্রাউন কালারের ড্যাশবোর্ড, বাট প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
একদম সুন্দর গাড়ি,
আর পিছনে লেগ স্পেসের কথা যদি আমি বলি, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক অনেক জায়গা, কিন্তু পঁচিশটা পঁচিশটা তেল চালিত,
Toyota পঁচিশ স্টার। হ্যাঁ, Toyota ভিটজ জুয়েলা অনেক সুন্দর একটা গাড়ি। আপনার চাকা কিন্তু একেবারে অসাধারণ, এক বছরে কিন্তু চাকার টেনশন নাই।
অসাধারণ
তেরো সিরিয়ালের গাড়ি ভিটজ জুয়েলা। এই পাশটা যদি আমরা একটু দেখি, এটা কিন্তু পঁচিশ স্টার। দেখুন পঁচিশ স্টার, খুব অসাধারণ একটা গাড়ি Toyota ভিটজ জুয়েলা।
ইয়েস ইয়েস
আজকে নিয়ে যাবেন তাড়াতাড়ি, ভাবির গাড়ি নিয়ে যাবেন তাড়াতাড়ি।
হ্যাঁ
দেখুন অনেক সুন্দর, প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ।
সুন্দর।
মাতবর ভাই, আমি এই সুন্দর গাড়িটার বিস্তারিত একটু জানতে চাই।
জি ভাই,
এটা মডেল?
এই গাড়িটার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, তেরোশো C C, first party, smart card এবং অনলি ফর অকটেন ডিপেন্ড গাড়িটি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এবং বিটজুয়েলা, বিটস কিন্তু দুই প্রকার, বিটস একটা আছে নর্মাল, এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি বিটজুয়েলা, এটা তেরোশো সিসি।
অকটেন চালিত। এখনো এটা বাংলাদেশে, হ্যাঁ, আর এটা তেরোশো, তেরোশো। আর
এটা মধ্যে আবার একটা এক হাজার সিসি হয়, এটার প্রাইস কম, এটা তেরোশো।
হ্যাঁ, এটা তেরোশো, তেরোশো। এখনো বাংলাদেশে সিএনজি বা এলপিজি হয় নাই।
না সিএনজি এলপিজি কুচি হয় না, বাসা বাড়ি চালিত, দামিও ইনশাল্লাহ।
তারপরে এটা বাসা বাড়িতে চালিত, আর যাবেও বাসা বাড়িতে। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ, মাত্র তেরো লাখ বিশ। এটা তো আস্কিং প্রাইস,
আজকে আসেন, তারপর প্রাইস নিয়ে আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে। অনেক সুন্দর একটা গাড়ি।
এরপর এক্সিও ফিল্ডার যারা চাচ্ছেন তারা চলে আসেন।
তারপরে আমাদের এক্সিও ফিল্ডার। হ্যাঁ, অনেক ভাই কিন্তু যারা এক্সিও ফিল্ডার চালাইছেন তারা কিন্তু বাট এক্সিও চালাবে না, কারণ ফিল্টার স্পেশাল আলাদা, স্পেশাল মজা।
জি জি না না না, স্পেশাল আলাদা ফিলিং।
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পারেন।
জি,
এটা মডেল কত মাত্র ভাই?
দুই হাজার নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
উনচল্লিশ সিরিয়াল, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, একটা এক্সিও ফিল্ডার।
পনেরোতে
আর কালারটা কিন্তু সাদা, সবচেয়ে জনপ্রিয় কালার।
সাদা কালার, এর ভিতরে সফট আছে সি, একবারে চোদ্দ একটা মনিটর অ্যান্ড্রয়েড সেট লাগলো, মার্বেল উডেন, আবার জি আবার আমরেড সিট সহ পাবেন, এটা জি গ্রেডের আমরেড সিট সহ পাবেন।
হ্যাঁ, উডেন বেস করা আছে। হ্যাঁ, খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, জি গ্রেডের গাড়ি দেখুন, জি গ্রেডের এক্সিও জি, এক্সিও জি যারা নেবেন ফিল্টার, এটা দেখতে পারেন, অনেক সুন্দর।
জি
সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, সব দিক দিয়ে রেডি অবস্থায়।
রেডি হবে এবং সিক্সটিন সিএনজি করা আছে এই গাড়িটা।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা প্রাইস মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা Asking price.
পনেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। আসলে আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
তারপর প্রাইস নিয়ে আলোচনা করা হবে, আপনার আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের পেছনে কিন্তু আরেকটা রাজকীয় গাড়ি, এবং অনেক ভাই কিন্তু রেন্টে কারের ভাই একটা গাড়ি খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছেন, কিন্তু বাট গাড়ি পাচ্ছেন না, পাল ভিতরে বিস্কিট এই কালারটা আজকে কিন্তু তাদের হয়ে যাবে এখান থেকে, অটো অ্যাড্রেস থেকে।
তো এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা না বিস্কিট হয়ে যাবে ইনশাল্লাহ।
Allion মডেল কত এটা?
Toyota Allion দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো রেজিস্ট্রেশন, পাল কালার।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু বাইশ সিরিয়ালের গাড়ি, পাল ভিতরে বিস্কিট কালার।
Yes yes yes,
দেখুন টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, শুধু নিবেন আর চালাবেন।
খুবই ভালো আছে, অরিজিনাল, এটা অরিজিনাল, চালাবেন
আমি যদি একটু ভিতরের কন্ডিশন আপনাদের দেখাই, দেখুন পঁচিশ টাকার গাড়ি, ড্যাশবোর্ড একেবারে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, সিট কভার থেকে শুরু করে।
এবং পঁচিশটার হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু আপনার রাজকীয় গাড়ি, Allion Premio মানে রাজকীয় গাড়ি। আর দামে কিন্তু আজকে অনেক কম থাকবে, গাড়ি হিসেবে দামে কম।
অনেক কম থাকবে। এবং তেলের গাড়ি, এটা ফারুক ভাই একগুলো অনলি ফর অকটেন দিবেন, তেল চালিত গাড়ি।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল ভিতরে biscuit colour, Allion one point five.
ইয়েস, পাল পাল ভিতরে biscuit. Yes Yes,
এখানে কিন্তু লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, পনেরোশো সিসি।
ফাইভ ইয়ার্স সিসি
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
মাত্র বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আমার যদি এক বাই দশের গাড়ি চাইলো বাইশ লাখ আশি হাজার টাকা, আর আপনি এগারো গাড়ি দিয়েছেন বাইশ লাখ আশি হাজার, তেলের গাড়ি, হ্যাঁ পঁচিশ টাকার গাড়ি, হ্যাঁ।
আর আপনি এগারোর গাড়ি, এগারোর গাড়ি, তারপর তেলের গাড়ি, পাল কালার, পঁচিশ স্টার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার,
আর দাম তো তারপরে কমবে আসলে মাশাআল্লাহ অনেক কমবে ইনশাল্লাহ।
তারপরও দাম চলো আসেন, তারপর দেখি ইনশাল্লাহ,
আসেন, নতুন শোরুম হিসাবে যথেষ্ট পরিমাণ ছাড় থাকবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ছাড় থাকবে ইনশাল্লাহ।
তারপরে থাকবে নিশান জুক, হ্যাঁ নিশান জুক, এটা দেখতে পারেন।
নিশান জুক
মডেল কত ভাই?
দুই হাজার এগারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, তেল চালিত গাড়িটি, original red one colour, red colour অসাধারণ।
হ্যাঁ এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নিশান জুক, এটা কিন্তু original colour, original red wine colour, কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ ভিতরটা দেখেন একেবারে যেমন বাঘের ছাপ লেগে রয়েছে সিট কভারে।
ও মানে ওই না না বাঘের মতো
হ্যাঁ গাড়ির কালার, উডেন বেস সব এক সেম। দেখুন অনেক সুন্দর নিশান জুইক, যারা নিবেন একেবারে প্রাইভেটের খরচে জিপ, হ্যাঁ প্রাইভেটের টাকায় জিপ।
প্রাইভেটের টাকায় জিপ চালাবেন, হোলসেলের এক্স করোলার দামে জিপ চালাইবেন,
হ্যাঁ আর সামনের লুকিংটা কিন্তু অসাধারণ দেখতে।
জি অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এটা মডেল কত বললেন ভাই?
দুই হাজার এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, আর এটা সিসি পনেরোশো।
পনেরোশো পনেরোশো পনেরোশো
হ্যাঁ তার মানে এটা সম্পূর্ণ খরচও প্রাইভেটের, টাকাও প্রাইভেটের।
প্রাইভেটের মতো, আয়কর প্রাইভেটের মতো দিবেন, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এটা দাম কত রাখছেন আজকে? পনেরো লাখ পঞ্চাশ, তার মানে প্রাইভেটের দামে একটা ছোট জিপ পেয়ে যাচ্ছেন।
ছোট জিপ চালাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পনেরো লাখ পঞ্চাশ, নিশান জুইক, অনেক সুন্দর একটা গাড়ি। তারপরে আরো একটা জনপ্রিয় গাড়ি, রাজকীয় গাড়ি, হোন্ডা সিআরভি।
জনপ্রিয় গাড়ি হোন্ডা সিআরভি, হোন্ডা সিআরভি
দেখুন এই গাড়িগুলা যার কাছে আছে, বাট উনি কিন্তু সহজেই বিক্রি করতে চায় না, যদি টাকার প্রয়োজন হয় তাহলে বিক্রি করে।
না, বিশেষ করে দরকার অথবা মডেল চেঞ্জ করার জন্য
আর হ্যাঁ এই গাড়ি কিন্তু আজকে পাচ্ছেন auto address থেকে, রাজকীয় গাড়ি। যদি কেউ নিতে না চান তাহলে কিন্তু মিস করবেন।
ইউজ করবেন।
হ্যাঁ হোন্ডা সিআরভি জিপ, আর এটা দেখতে পারেন অসাধারণ এই গাড়িটা, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, কোনো ধরনের মাইলেজ চিন্তা নাই মাতুর ভাই, ফুল ফ্রেশ।
অরিজিনাল অরিজিনাল না, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ গাড়ি,
হ্যাঁ আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, দেখুন ভিতরটা এক কথায় অসাধারণ, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
এই গাড়িতে বৈশা আপনি চড়লে আপনি বুঝবেনই না যে আপনার গাড়িতে আছেন না বিমানে আছেন।
না না না, বোঝাই যায় না গাড়িতে আছেন না কোথায় আছেন, বেড হিসাবে
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু রাজকীয় স্টাইলের একটা গাড়ি, লেগ স্পেস কিন্তু অনেক, ভিতরে দেখুন অনেক জায়গা, অনেক জায়গা। এক কথায় অসাধারণ একটা গাড়ি, হোন্ডা সিআরভি লেটেস্ট মডেলেরটা হোন্ডা সিআরভি। এটা মডেল কত মাতুর ভাই?
সিআরভি দুই হাজার তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
তেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ পনেরোতে পনেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
আর এটা রেজিস্ট্রেশন কত? পনেরোতে, তেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি, black colour Honda C R V jeep.
CR-V জি,
আর এটা প্রাইস কত রাখছেন?
ও সরি, এটা তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন, সরি সতেরোতে সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আবার তেলের গাড়ি, অনেক বড় অকটেন দিবেন, ফাইভ সিটের ইয়াস অকটেনই চলে গেছে, ইয়াস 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 যত্ন খাই, ইয়াস ইয়াস।
তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি, তেলের গাড়ি, অনলি অকটেন। আর এগুলো তো অকটেনই চলে বেশিরভাগ, বাসা বাড়িতে যেহেতু গাড়ি চলে, প্রাইভেট চলে, খুব যত্নে থাকে এই গাড়িগুলা। আর এটার দাম কত?
এটার দাম মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা
মাত্র ছাব্বিশ লাখ পঞ্চাশ। এইগুলা কিন্তু ষাট লাখ পঞ্চান্ন লাখ ছিল নতুন যখন বাড়িছে, এখন ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছিল, জি জি হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
কোথায় আসছে? আরো ছাড় থাকবে, আসেন।
আর আচ্ছা, তারপরে আসেন auto address চলে আসেন, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, ছাড় থাকবে।
FARUK VLOGS দেখে যদি কেউ আসেন এবং ভিডিও কল দেন, তার জন্য স্পেশাল আলাদা একটি ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, স্পেশাল থাকবে। হ্যাঁ, আরো একটা স্পেশাল গাড়ি নিশান এক্সট্রাইল নিউ শেপ।
জি, আরেকটি নিশান এক্সট্রাইল নিউ শেপের যে দেখাইছি, একটা ওল্ড শেপ দেখাইছি, এখন আর নিউ শেপটা দেখাবো।
হ্যাঁ, আমরা দুইটা কিন্তু দেখাইছি, দুই ভিডিওতে দুইটা দেখাইছি, ওল্ড শেপ, নিউ শেপ। হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট, নিউ শেপের নিশান এক্সট্রাইল জিপ, প্রামিক সানরুফ সহ।
জি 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 ইয়াস, এটা তেলের গাড়ি, hybrid, non hybrid, only for তেলের গাড়ি।
তেলের গাড়ি না হাইব্রিড ভাই? only তেল, অনলি তেল, পাল কালারের একটা গাড়ি নিশান এক্সট্রাইল।
ইয়েস ইয়েস,
এটাও কিন্তু আপনি মোটামুটি একটা প্রাইভেটের দামে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ দেখুন, এটা যদি আপনি নেন জিতবেন। দেখুন কত রকম ধরনের ফ্রেশ।
ফুল লোডের একটি গাড়ি, এক কথা বলে ফুল লোডের একটি গাড়ি ফারুক,
হ্যাঁ, ফুল লোড। হ্যাঁ, ফুল লোড, প্রাইমিক সানরুফ সহ কত ফ্রেশ এই গাড়িটা, কোনো ধরনের ধুলা বালি বা ময়লা স্কেচ নাই, কিন্তু অনেক সুন্দর।
একবারে ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, খোলা কাটা নাই, আনটাচ গাড়ি, অসাধারণ
হ্যাঁ, একেবারে আনটাচ, একেবারে আনটাচ ফ্রেশ তেলের গাড়ি নিশান এক্সট্রাইল জিপ, জাপানি ব্র্যান্ডের।
তেলের গাড়ি, ব্র্যান্ডেড।
হ্যাঁ, এটা দাম কত?
এটার দাম মাত্র একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একত্রিশ লাখ পঞ্চাশ।
ধরেন পনেরো ষোলোর একটা Premio গাড়ির দাম তিরিশ একত্রিশ লাখ টাকা, একটা জিপ পাইতেছেন প্রাইভেট টাকা, তাও আবার জাপানি ব্র্যান্ডের নিশান এক্সট্রাইল।
হ্যাঁ, সেই জায়গায় আপনি জিপ পাচ্ছেন, তাও আবার জাপানি ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, জাপানি ব্র্যান্ডের নিশান এক্সট্রাইল জিপ, মাশাআল্লাহ।
অল রাইট।
তারপরে থাকবে আমাদের হ্যাঁ Harrier, Land Cruiser Harrier.
আরেকটি toyota ব্র্যান্ডের Harrier, Land Cruiser Harrier, Prado র feelings পাবেন। এই গাড়িটা দুই হাজার তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন ফারুক ভাই, কিন্তু এটার মধ্যে যা অপশন আছে বিশ মডেলের মধ্যে সেম অপশন গুলি পাবেন, সেম অপশন পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সেম অপশন আছে। হ্যাঁ, তেরোর মডেল রেড উইন কালার একটা হ্যারিয়ার গাড়ি দেখছেন, এটা কিন্তু নিতে পারবেন আজকে খুব কম দামে।
রেড ইয়েস, ফুল লোডের একটি গাড়ি। জি,
হ্যাঁ, ফুল লোড গাড়ি। এটা কিন্তু আপনার J B L, seat memory, seat power সব আছে দেখুন।
হ্যাঁ, volume control, cruise control, Android set, sunroof, moonroof, seat power, অসাধারণ।
হ্যাঁ দেখুন, অসাধারণ অসাধারণ।
নাই কি কি চান গাড়ি, three sixty degree camera, yes, full loaded গাড়ি।
হ্যাঁ, sunroof সহ একেবারে ফুল লোড। আমি এক বাইরে একটা গাড়ি একদিন সাজছিলাম, ওনারা বলছি ভাই একটা জেবিএল সহ গাড়ি আছে, উনি বলে জেবিএল কি? আমি কই তাহলে আপনি হ্যারিয়ার কেন কিনবেন? তা আমার পছন্দ। আমি কই কয় টাকা দিয়ে কিনবেন? সবচেয়ে হাই গ্রেড। হাই গ্রেড কি?
হাই গ্রেড,
আমি কই জেবিএল যেটা থাকবে, সিট মেমোরি যেটা থাকবে, সেটাই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি, ইয়েস।
কয় ধন্যবাদ ফারুক, গাড়ি কিনে আর না কিনে তোমার তো একটা আইডিয়া পেলাম। হ্যাঁ, এইটা মডেল তেরো, পনেরোতে রেজিস্ট্রেশন, সবচেয়ে ফুল লোড।
তেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ইয়েস, ফুল লোডেড একটি গাড়ি,
হ্যাঁ, এটা কিন্তু ডাবল সিলেন্সার নাকি আবার ভাই?
ইয়েস, হ্যাঁ, double cylinder, yes,
হ্যাঁ দেখুন অসাধারণ, এটা নিতে পারবেন। পাল কালার, এ red wine কালারের একটা হ্যারিয়ার গাড়ি, পনেরো সিরিয়াল, model তেরো।
red and colour, yes, তেরো।
আর এটা হলো দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ।
এ গাড়ি সব পঁয়ষট্টি সত্তর লাখ টাকা ছিল, অনেক দাম ছিল, অনেক অনেক টাকায়, পঁচানব্বই আটানব্বই একের উপরে।
তারপর হ্যাঁ হ্যাঁ এক সময় তো অনেক দাম, এখনো কিন্তু নতুন কিনতে গেলে অনেক দাম, প্রায় পঁচানব্বই লাখ টাকা লাগে। হ্যাঁ একের উপরে। হ্যাঁ, পঁচানব্বই লাখ টাকা একুশের মডেল একটা গাড়ি কিনতে গেলে একুশ বাইশের পঁচানব্বই, সেই গাড়ি কিন্তু আপনি সেম পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ লাখ পঞ্চাশ।
জি, ইয়েস ইয়েস, এক করোড়, ইয়েস, পঞ্চাশ হাজার টাকা।
তারপর আসলে হ্যাঁ
তারপর আসলে না আসলে তারপর তারপর যদি কেউ বলে আমি FARUK VLOGS দেখে চলে আসছি, ভিডিও দেখে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তাই আজকে আর বেশি কথা বাড়াবো না, বেশি দের করবো না। যারা পরিবারের জন্য একটা ভালো মানসম্মত গাড়ি কিনতে চান অবশ্যই আপনারা অটো অ্যাড্রেসে আসবেন। অটো অ্যাড্রেসের ঠিকানাটা
ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটেই auto address এবং স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার auto অ্যাড্রেসে।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আজকে এখান থেকেই।
আসসালামু আলাইকুম।